বর্তমানে কতটি পল্লী উন্নয়ন কেন্দ্র রয়েছে? চারটি। যুক্তরাজ্যে ছেলেদের জন্য বর্তমানে সবচেয়ে জনপ্রিয় নাম কি? মোহাম্মদ। প্রজাপতি সংরক্ষণ এবং গণসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে দেশের কোথায় প্রজাপতি মেলা অনুষ্ঠিত হয়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। প্রতিষ্ঠাকালীন সার্ক জোটের সদস্য দেশ কয়টি ছিল? বর্তমানে আটটি। সম্প্রতি কোন দেশ জন্মহার বাড়াতে চার দিনের কর্মসপ্তাহ চালুর ঘোষণা দিয়েছে? জাপান। আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে দ্রুতগতির বোলার কে? শোয়েব আখতার। সম্প্রতি কোন দেশে অন্য কোনো দেশের পতাকা উত্তোলন করা নিষিদ্ধ ঘোষণা করেছে? ডেনমার্কে। বাংলাদেশ পরমাণু ক্লাবের এলিট সদস্য হয় কততম? তেত্রিশতম। বাংলাদেশ ই পাসপোর্ট চালুকারী দেশ হিসেবে কততম? একশো উনিশতম। ভারতে বাবরি মসজিদ ভেঙে ফেলা হয় কবে? ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে। মেট্রো রেল চালুকারী দেশ হিসেবে বাংলাদেশ কততম? ষাটতম এবং দক্ষিণ এশিয়ায় তৃতীয়। সম্প্রতি পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলাদেশের কোন পণ্যটি জিআই স্বীকৃতি পায়? শেরপুরের ছানার পায়েস। কক্সবাজার আইকনিক রেল স্টেশনের স্থপতি কে? মোহাম্মদ ফয়েজ উল্লাহ।